এবছর রাসের একটা বিশেষ আনন্দের ব্যাপার হচ্ছে এবছর রাস শুক্র শনি রবি আমরা এক্সপেক্ট করছি অন্যান্য বারের তুলনায় দুগুণ বা তিনগুণ মানুষ আসবে সংখ্যাটা হাতে গুণে বলা খুবই কঠিন এইটা একটা বিশাল বড় আমাদের কাছে চ্যালেঞ্জও বটে কেননা আমাদের গোস্বামী বাড়িগুলোর ক্ষেত্রে আমরা তো প্রচুর সংখ্যক সাধারণ মানুষকে নিয়ে যেতে পারি না আমাদের বাড়ির সে বায় মিলে রাস্তাকে মেনটেন করেন সেদিক দিয়ে আমাদের বিষয়ে এটা আমরা চেষ্টা করব যতটা সম্ভব সুশৃঙ্খলভাবে মানুষকে তাদের ব্যবস্থা করে দেওয়া যায় থাকার ব্যবস্থা করে দেওয়া যায় আর আশা করছি ইতিমধ্যে বড় গোস্বামী বাড়ি প্রতিবার এক অনন্য নাম রাখে এবং এই পুজো থেকে কিন্তু রাশের একেবারে সূচনা বলা যেতে পারে বিগ্রহ সামনে আসার সাথে কত বছরে পড়ল এবং এই পুজোর ইতিহাস কি এবং কে এই পুজো প্রথম এই রাস যাত্রায় সামনে এনেছিল দর্শনার্থীদের শান্তিপুরের রাস পুরো রাসটাকেই আমরা ভাঙা রাস বলি আমাদের একটা প্রথম ভুল ধারণা ভেঙে দিই ভাঙারাস শুধু শোভাযাত্রা নয় গোটা শান্তিপুরে রাস্তায় ভাঙা রাস দেখুন রাসলীলা বৈষ্ণবদের একটা মূল উৎসব বহু বছর ধরে চলে আসছে কিন্তু আমরা যতদূর তথ্য পেয়েছি বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী আজ থেকে সাড়ে তিনশো বা চারশো বছর আগে আনুমানিক প্রথম এই রাসযাত্রার সূচনা করেন তিনি এই রাস সূচনা করেন আমাদের বাড়ির যে মূল সেবিত বিগ্রহ রাধারমন যার নাম অতীতে ছিল দোলগোবিন্দ সেই মূর্তি একবার চুরি হয়ে যায় তারপরে বাড়ির জ্যেষ্ঠ জ্যেষ্ঠবধুরা বিভিন্নভাবে ব্রত করে ব্রত করে সেই দোলগোবিন্দকে ফিরে পান এবং তার পুনর নামকরণ হয় রাধারমন এবং তার সঙ্গে যেহেতু যুগলে থাকাটা সব গোস্বামী বাড়ির রীতি আমাদের শ্রীমতীকে এনে দুজনের মিলন ঘটানো হয় আমরা মনে করি এটা রাধারমন এবং শ্রীমতীর লৌকিক বিবাহ এবং সেই বিবাহের তৃতীয় দিন সারা নগরবাসীকে দেখানো হয় যে আমাদের বাড়ির নতুন ব্রধুরূপে শ্রীমতী এসছেন সেই থেকে শান্তিপুরের ভাঙা রাশের সূচনা এবং সেই থেকে শোভাযাত্রার সূচনা এইভাবে বড় গোস্বামী বাড়ি থেকে শুরু করে বিভিন্ন গোস্বামী বাড়ি তাদের অনুসারী হয়ে শান্তিপুরের রাজযাত্রা শুরু যেটা হচ্ছে নববত সানাই বাজে এবং তারপরে এই সূচনা আর বলা যেতে পারে প্রথম থেকেই শুরু হয় তার মানে যেহেতু বলা হচ্ছে যে বিবাহ দেওয়া হয় সেই কারণেই কি সানাই হ্যাঁ আসলে এটা তো আমরা অন্তত লৌকিক বিবাহ মনে করি মানে বাস্তবে সেই যুগে না হলে এই যুগে আমরা কলিতে চেষ্টা করেছি একটা লৌকিক বিবাহ দেওয়ার এই কনসেপ্টে আমাদের নহব সুপ্রভাত ছানায় আসে এবং তৃতীয় দিন বধু পরিচিতির এই ধারণাটাকে মাথায় রেখে সারা নগর ভ্রমণ হয় কুঞ্জভঙ্গের কি নিয়ম রয়েছে এবং এই যে কুঞ্জভঙ্গের মাধ্যমে দেখা যায় যে বহু গোস্বামী বাড়ির যারা সুসন্তান রয়েছেন যারা পুরনো দিনের যারা বয়স্করা রয়েছেন বা শান্তিপুরবাসীর যারা সব থেকে বড়ো কথা যারা ব্রাহ্মণ দীক্ষিত তারা বিগ্রহ নিয়ে নাচানাচি করেন সেটাও কিন্তু দেখা যায় সেটা কুঞ্জভঙ্গটা ইউনিক একটা অনুষ্ঠান যেটা বোধহয় আমার মনে হয় সারা বিশ্বে কোথাও হয় না এই রকমভাবে আমাদের কুঞ্জভঙ্গের মূল কনসেপ্টটা হচ্ছে তিন দিন তো রাসমঞ্চে ঠাকুর থাকলেন তারপর ঠাকুর ফিরবেন তার মূল মন্দিরে এই মূল মন্দিরে তাকে একটু আনন্দ দিয়ে নাচিয়ে নাচিয়ে ঘরে ফেরানো এই কনসেপ্টটা থেকে কুঞ্জের ভঙ্গ ভেঙে যাচ্ছে রাস কুঞ্জ ভেঙে গিয়ে তাকে নাচিয়ে নেওয়া হচ্ছে স্বাভাবত রাধারমন বা অন্যান্য বিগ্রহকে গোস্বামী বাড়ির পবিত্র যারা বংশধর তারা ছাড়া কেউ ছোঁয়াটা কিছুটা আমরা মনে করি যে তার একটা গুরুত্বপূর্ণতা রয়েছে বাড়ির একটা ইতিহাস রয়েছে তাই ওই দিনটাকে গুরুত্ব দিয়ে বিশেষভাবে আমরা এবছরও সেটা করছি চলছে শ্রী চৈতন্যদেবের সাথে এটাই সম্পর্ক অদ্বৈত হচ্ছে শ্রী চৈতন্যদের অন্যতম মন্ত্র শিক্ষা এই মন্ত্র বলবো না এক ধরনের স্পিরিচুয়াল আধ্যাত্মিক গুরু এবং পঞ্চতত্ত্বের একজন অদ্বৈতকে চৈতন্য মানে নিজের পিতৃসম মানতেন এবং আমরা তারই বংশধর বড় গোস্বামী বাড়ির থেকে শান্তিপুরের সব গোস্বামী বাড়ি তারই বংশধর সেই হিসেবে তো একটা সম্পর্ক রয়েছে আমার নাম অদ্রীপ গোস্বামী বড় গোস্বামী বাড়ির আমি তেরোতম বংশধর অর্দ্বৈত আচার্য যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট